প্রিয় বিশ্ববাসী জনগণ, আজ মঙ্গলবার 24/9/2024 ইংরেজি তারিখ। এখন আমি জগতের মঙ্গলের জন্য আমার স্বরচিত বিশ্বশান্তি স্থাপনে কানে রসগোল্লা মন্ত্র কাব্যগ্রন্থের 32 নম্বর অংশটি পাঠ করে ফেসবুক লাইভ টেলিকাস্ট করছি। আপনারা সবাই সহযোগিতা করবেন এবং ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করে, ভুল ত্রুটি শুদ্ধ করে, ভুল ত্রুটি প্রদর্শন করে সংশোধনের সুযোগ প্রদান করবেন। উল্লেখ্য, এই ভিডিওটি ইউটিউবে আপলোড করার পর ফেসবুক গ্রুপে গ্রুপে ইউটিউব লিঙ্ক শেয়ার করা হবে। আপনারা উপভোগ এবং সহযোগিতা করবেন। রাধে রাধে।
গীতার মন্ত্রে দীক্ষা নিয়ে করব বিদ্যা উপার্জন, ব্রহ্মচর্যে ব্রতী হব, সার্থক হবে জীবন। গীতার মন্ত্রে দীক্ষা নিয়ে করব বিদ্যা উপার্জন, ব্রহ্মচর্যে ব্রতী হয়ে, ব্রহ্মচর্যে ব্রতী হব, সার্থক হবে জীবন। জ্ঞানে পরিপূর্ণ হব, শুদ্ধ হবে অন্তর। জ্ঞানে পরিপূর্ণ হব, শুদ্ধ হবে অন্তর। না না, এহেন পথ ছাড়ব না আর, ছাড়ব না আর, ছাড়ব না। এ যে মহাজাগরণ, আমরা সবাই মানুষ, মানুষের সন্তান। আমরা সবাই মানুষ, মানুষের সন্তান। পশুর মতো কেন কাটাবো দিন হেলায়? পশুর মতো কেন কাটাবো দিন হেলায়? কেন এত অপমান? আমরা সবাই মানুষ, মানুষের সন্তান। আমরা সবাই মানুষ, মানুষের সন্তান। আমরা সবাই মানুষ, মানুষের সন্তান।
প্রিয় বিশ্ববাসী জনগণ, এখন আমার স্বরচিত কাব্যগ্রন্থ বিশ্বশান্তি স্থাপনে কানে রসগোল্লা মন্ত্র, আচ্ছা, কানে রসগোল্লা, হ্যাঁ, কানে মন্ত্র, রসগোল্লা, দুটো নাম, কানে রসগোল্লা মন্ত্র। এই কাব্যগ্রন্থের পরমেশ্বর ভগবানের বিশ্বরূপ অংশটি এখন চলছে। আজ পড়তে যাচ্ছি চারটা কবিতা। প্রথমটা হলো বিশ্বপ্রেমের কেন্দ্র। এই কবিতাগুলো কিন্তু সব 2004 ইংরেজিতে রচিত হয়েছিল। তখন যে ভাব হয়েছিল সেই ভাব নিয়েই রচনা। যা রচিত হয়েছে সেগুলো পড়ে শোনাচ্ছি। যখন যে ভাব হয়, কবির মনের ভাব, ভাব অনুযায়ী কবিতার সৃষ্টি হয়। কিন্তু যে যেরকম হয় লিখেছিলাম সেই রকমই তুলে ধরছি। এই সব কবিতা সব কিছুই রাষ্ট্রপতি মহাশয়ের কাছে, মহামহিম রাষ্ট্রপতি মহাশয়ের কাছে পাঠিয়েছিলাম, সুপ্রিম কোর্টেও পাঠিয়েছিলাম। শুভেচ্ছা পেয়েছি রাষ্ট্রপতির কাছ থেকে। যেরকম ভাব হয়েছিল সেই রকম লিখেছিলাম। আমার মনের ভাব, কবির মনের ভাব যখন যেদিকে চলে সেই রকম, কলম যেদিকে চলে সেই রকম, এইভাবে। যাই হোক, বিশ্বপ্রেমের কেন্দ্র প্রথম কবিতা। তারপরে অ্যাক্সিডেন্ট, তারপর দ্বিতীয় কবিতাটির নাম হলো অ্যাক্সিডেন্ট। তৃতীয় কবিতার নাম হলো ভ্রমরের কাছে প্রার্থনা। আর শেষ কবিতাটির নাম হলো কর্মবিরতি আন্দোলন। বিভিন্ন বিষয় নিয়ে কবিতাগুলো রচনা হয়েছে। আচ্ছা, প্রথমে পাঠ করছি বিশ্বপ্রেমের কেন্দ্র। 15/10/2004 ইংরেজিতে এই কবিতাটি রচিত হয়েছিল। বিশ্বপ্রেমের কেন্দ্র। তপস্যার স্থান গিরিরাজ হিমালয়। তপস্যার স্থান গিরিরাজ হিমালয়, যেন জীবজন্তু অরণ্য সুরক্ষিত রয়। যেন জীবজন্তু অরণ্য সুরক্ষিত রয়। পৃথিবীর বুকে স্বর্গ জম্মু ও কাশ্মীর। পৃথিবীর বুকে স্বর্গ জম্মু ও কাশ্মীর, মিলনের কেন্দ্র হোক না হোক অস্থির। মিলনের কেন্দ্র হোক না হোক অস্থির।
সর্বশক্তি প্রেম মৈত্রী শান্তি নিকেতন, সর্বশক্তি প্রেম মৈত্রী শান্তি নিকেতন, ধরিত্রীর কূলে যেন নন্দনকানন, ধরিত্রীর কূলে যেন নন্দনকানন। স্বর্গ কভু নাহি থাকে পরের অধীন, স্বর্গ কভু নাহি থাকে পরের অধীন, জম্মু ও কাশ্মীর হবে অবশ্য স্বাধীন, জম্মু ও কাশ্মীর হবে অবশ্য স্বাধীন। কোনো দেশের অধীনে সে না থাকিবে আর, কোনো দেশের অধীনে সে না থাকিবে আর, বিশ্বের অধীনে সে করিবে বিহার, বিশ্বের অধীনে সে করিবে বিহার। জগজন সেবারত থাকিবে সদাই, জগজন সেবারত থাকিবে সদাই, স্বর্গভোগে বিশ্ববাসী আসিবে তথায়, স্বর্গভোগে বিশ্ববাসী আসিবে তথায়, আসিবে সেথায়। জগজন সেবারত থাকিবে সদাই, স্বর্গভোগে বিশ্ববাসী আসিবে সেথায়। শক্তি দিবে বিশ্ব তারে হবে শক্তিমান, শক্তি দিবে বিশ্ব তারে হবে শক্তিমান। হিংসা নাহি প্রবেশিবে প্রেমের বাসস্থান, হিংসা নাহি প্রবেশিবে প্রেমের বাসস্থান। স্বর্গশোভা উজ্জ্বল আভা উপভোগ্য হবে, স্বর্গশোভা উজ্জ্বল আভা উপভোগ্য হবে, রাজা মহারাজা সেথা সদাই বিরাজিবে। স্বর্গশোভা উজ্জ্বল আভা উপভোগ্য হবে, রাজা মহারাজা সেথা সদাই বিরাজিবে। উচ্চ নীচ ধনী গরিব থাকবে না সেই দেশে, উচ্চ নীচ ধনী গরিব থাকবে না সেই দেশে, হবে প্রেম ধনে ধনী সবাই, হবে প্রেম ধনে ধনী সবাই মগ্ন প্রেম রসে। উচ্চ নীচ ধনী গরিব থাকবে না সেই দেশে, হবে প্রেম ধনে ধনী সবাই মগ্ন প্রেম রসে। সুখের সাগর হবে জোয়ার উঠবে ক্ষণে ক্ষণে, সুখের সাগর হবে জোয়ার উঠবে ক্ষণে ক্ষণে, বিশ্বশান্তি সুধা পাবে বিশ্ব জনগণে, বিশ্বশান্তি সুধা পাবে বিশ্ব জনগণে। সুখের সাগর হবে জোয়ার উঠবে ক্ষণে ক্ষণে, বিশ্বশান্তি সুধা পাবে বিশ্ব জনগণে। এখানে বিশ্বপ্রেমের কবিতা, বিশ্বপ্রেমের কেন্দ্র কবিতাটি শেষ হলো। দ্বিতীয় কবিতাটি হলো অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট। যখন কেহ অ্যাক্সিডেন্টে ভবান্তরে যায়, যখন কেহ অ্যাক্সিডেন্টে ভবান্তরে যায়, জনগণ উত্তেজিত ক্রোধে বাহিরায়, জনগণ উত্তেজিত ক্রোধে বাহিরায়। হিতাহিত জ্ঞান শূন্য উৎপাত করে, হিতাহিত জ্ঞান শূন্য উৎপাত করে, একে দোষ করে 10-20 জন মরে, একে দোষ করে 10-20 জন মরে। হিতাহিত জ্ঞান শূন্য উৎপাত করে, একে দোষ করে 10-20 জন মরে। গাড়ি ভাঙ্গে, ঘর ভাঙ্গে, আগুন জ্বালায়, গাড়ি ভাঙ্গে, ঘর ভাঙ্গে, আগুন জ্বালায়। বালবৃদ্ধা যুবতী ঊর্ধ্বশ্বাসে ধায়, বালবৃদ্ধা যুবতী ঊর্ধ্বশ্বাসে ধায়। এই নীতি ভদ্র সমাজ গ্রহণ করে না, এই নীতি ভদ্র সমাজ গ্রহণ করে না। সূক্ষ্মভাবে বিচার করে ধ্বংস করে না, সূক্ষ্মভাবে বিচার করে ধ্বংস করে না। সবে করি অনুরোধ, উত্তেজনা ছাড়ো, সবে করি অনুরোধ, উত্তেজনা ছাড়ো। সুখের সংসারে কেন শান্তি ভঙ্গ করো, সুখের সংসারে কেন শান্তি ভঙ্গ করো। অ্যাক্সিডেন্ট কবিতা এখানে শেষ হলো। কত অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের সময় যে পরিস্থিতির সৃষ্টি হয়, সেই পরিস্থিতি নিয়ে কবিতাটি লেখা হয়েছে। ভ্রমরের কাছে প্রার্থনা। ভ্রমর হচ্ছেন যারা এই গ্রন্থের যারা শ্রোতা, যারা রসাস্বাদন করেন, উপভোগ করেন, তাদেরকে ভ্রমর বলা হচ্ছে। ভ্রমর যেরকম মধুপান করেন, সেই ভ্রমরের সঙ্গে তুলনা করা হয়েছে এই গ্রন্থের যারা শ্রোতা, রসাস্বাদনকারী, যারা উপভোগ করেন, তাদেরকে ভ্রমর বলে এই কবিতাটা রচনা করা হয়েছে, তাদেরকে সম্বোধন করে। ভ্রমরের কাছে প্রার্থনা। সাহিত্যের রসাস্বাদন রসিকের কর্ম, সাহিত্যের রসাস্বাদন রসিকের কর্ম। ভ্রমরেই বুঝে শুধু মধুর মর্ম, ভ্রমরেই বুঝে শুধু মধুর মর্ম। সেই সব রসিকের শ্রীচরণ ধরি, সেই সব রসিকের শ্রীচরণ ধরি, কায়মনোবাক্যে কোটি কোটি নতি করি, কায়মনোবাক্যে কোটি কোটি নতি করি।
সবাই আমার গুরু হন, মুই তাদের দাস। সবাই আমার গুরু হন, মুই তাদের দাস। তারাই মোরে রক্ষা করে, এই মোর আশ। তারাই মোরে রক্ষা করে, এই মোর আশ। তারা যদি মোর গ্রন্থের সহজ ব্যাখ্যা করে, তারা যদি মোর গ্রন্থের সহজ ব্যাখ্যা করে, বুঝিবে জগৎবাসী, শান্তি আসবে অচিরে। তারা যদি মোর গ্রন্থের সহজ ব্যাখ্যা করে, বুঝিবে জগৎবাসী, শান্তি অচিরে, অর্থাৎ শান্তি আসবে অচিরে। আমার গ্রন্থকে ওরা সহজভাবে ব্যাখ্যা করে যদি সবাইকে বুঝিয়ে দেন, তাহলে হ্যাঁ, বুঝিবে জগৎবাসী, শান্তি অচিরে। এই গ্রন্থের তাৎপর্য যদি সবাই বুঝতে পারে, তাহলে জগতে শান্তি আসবে। এটা শান্তির গ্রন্থ, সুতরাং না বুঝলে কিছু নেই। যদি সবাই সহযোগিতা করে এটা বুঝাবার চেষ্টা করেন, সবাই যদি বুঝতে পারেন এই বিশ্ব শান্তির গ্রন্থ, বুঝলে পরে শান্তি আসবে। যদি না বুঝে, না শুনে, তাহলে শান্তি কিভাবে আসবে? এই গ্রন্থ শুনতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, তখন এই গ্রন্থ শান্তি আনতে সক্ষম হবেন। আচ্ছা, তারা যদি মোর গ্রন্থের সহজ ব্যাখ্যা করে, তারা যদি মোর গ্রন্থের সহজ ব্যাখ্যা করে, বুঝিবে জগৎবাসী, বুঝিবে জগৎবাসী, শান্তি অচিরে, শান্তি আসবে অচিরে। জগৎ ভরে আমার গুরু মধুপানে রত, জগৎ ভরে আমার গুরু মধুপানের মত্ত, মুই অতি অধম নাহি জানি সবার তত্ত্ব। জগৎ ভরে আমার গুরু মধুপানের মত্ত, মুই অতি অধম নাহি জানি সবার তত্ত্ব। সবাইকে, সব রসিক শ্রোতা, সবাইকে ভ্রমরের সঙ্গে তুলনা দেওয়া হচ্ছে, সেই ভ্রমরকে আবার গুরু বলা হচ্ছে। সবাই আমার গুরু হন, মুই তাদের দাস। সবাই আমার গুরু হন, মুই তাদের দাস। আমি কিছু জানি না, সবাই অনেক জ্ঞানী গুণের পরিপূর্ণ এই জগৎ। তাদেরকে গুরু বলে সম্বোধন করা হচ্ছে এখানে। সবাই আমার গুরু হন, মুই তাদের দাস, তারাই মোরে রক্ষা করে, এই মোর আশ। তারা যেন আমাকে রক্ষা করে।
মানে এই গ্রন্থ কেউ সবাই তো বুঝবে না, যারা বুঝে না তারা বিপরীত অর্থ করবে। একটা ভালো কাজের উদ্দেশ্যে, ভালো ফলের উদ্দেশ্যে, ভালো পরিণতির উদ্দেশ্যে রচিত গ্রন্থকে যদি না বুঝে তাহলে বিপরীত অর্থ গ্রহণ করবে, তাতে অশান্তির সৃষ্টি হতে পারে। তাই বলা হচ্ছে, সবাইকে গুরু বলে সম্বোধন করে অনুরোধ করা হচ্ছে, তারাই মোরে রক্ষা করে এই মোর আশ। তারা যদি মোর গ্রন্থের সহজ ব্যাখ্যা করে, সহজভাবে ব্যাখ্যা করে যদি সবাইকে বুঝিয়ে দেন, তারা যদি মোর গ্রন্থের সহজ ব্যাখ্যা করে বুঝিবে জগৎবাসী, শান্তি অচিরে, শান্তি অচিরে আসবে। জগৎবাসী বুঝার পরে সবাই যদি বুঝতে পারে তাহলে শান্তি অচিরে আসবে। তারাই যদি মোর গ্রন্থের সহজ ব্যাখ্যা করে বুঝিবে জগৎবাসী, শান্তি আসবে অচিরে। জগৎ ভরে আমার গুরু মধুপানে মত্ত, জগৎ ভরে আমার গুরু মধুপানে মত্ত। সবাইকে গুরু বলে এই কথা বলা হচ্ছে, জগৎ ভরে আমার গুরু মধুপানে মত্ত। এই গ্রন্থের, যেমন বিভিন্ন গ্রন্থের রস আস্বাদন করছেন। জগৎ ভরে আমার গুরু মধুপানে মত্ত, মুই অতি অধম নাহি জানি সবার তত্ত্ব। আমি অতি অধম, সবার তত্ত্ব আমি জানি না। কত জ্ঞানী গুণী যে এই জগতে আছেন, সবার তত্ত্ব আমি জানি না। পৃথিবীর সব গুরুর শ্রীচরণে পড়ি। এই সমগ্র জগতের সব গুরু, সব রসিক ভক্ত, সব ভ্রমর যারা রসাস্বাদন করেন, এই গ্রন্থের রস আস্বাদন করেন, সবাই আমার গুরু। সেই সমগ্র জগতের সব গুরুর, গুরুদেবের শ্রীচরণে পড়ি, শ্রীচরণে পড়ে প্রণাম করছি। পৃথিবীর সর্বগুরুর শ্রীচরণে পড়ি, সব ভাই বোনের কাছে প্রেম ভিক্ষা করি, সব ভাই বোনের কাছে প্রেম ভিক্ষা করি। জগতের সবাই ভাই বোন, এই মানব জাতির সবাই ভাই বোন, সব ঈশ্বরের সৃষ্টি। পরমেশ্বর ভগবান সবাইকে সৃষ্টি করেছেন, সুতরাং আমরা সব ভাই বোন।
পৃথিবীর সর্বগুরুর শ্রীচরণে পড়ি, সব ভাই বোনের কাছে প্রেম ভিক্ষা করি। সব ভাই বোনের কাছে প্রেম ভিক্ষা করি। প্রেম ভিক্ষা, প্রেম ছাড়া জগতে শান্তি আসে না। আমরা প্রকৃত অর্থে আমরা সবাই ভাই বোন, সুতরাং সেই ভাই বোনের মধ্যে সেই ভ্রাতৃপ্রেম, প্রেম থাকতে হবে। প্রেম ছাড়া জগতে শান্তি আনা কারো পক্ষে সম্ভব নয়। সম্পর্ক যদি না হয় তাহলে প্রেম আসে না। তাই ভাই বোনের সম্পর্ক থাকতেই হবে। কারণ পরমেশ্বর একজন, পরমেশ্বর ঈশ্বর, ঈশ্বর এক অদ্বিতীয়, ঈশ্বর এক অদ্বিতীয়, পরমেশ্বর ভগবান একজন। সুতরাং তিনি যখন সবাইকে সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন সবার পিতা, আমরা সবাই ভাই বোন। সুতরাং পৃথিবীর সর্বগুরুর শ্রীচরণ ধরি, শ্রীচরণে পড়ি, পৃথিবীর সর্বগুরুর শ্রীচরণে পড়ি, সবাইকে আমি গুরু বলে সম্বোধন করছি, কারণ সবার কাছ থেকেই শিক্ষা গ্রহণ করতে হয়। সব শিক্ষা তো আমার কাছে নেই, সুতরাং সবার কাছে অনেক বড় বড় জ্ঞান আছে, সবাই অনেক জ্ঞানী গুণী আছেন এই জগতে। সুতরাং তাদের কাছ থেকে অনেক শিখার ব্যাপার আছে। সুতরাং তাদেরকে গুরু না বলে পারা যায় না। সবাইকে গুরু বলে গ্রহণ করতে হবে, কারণ আমি তো, আমার কাছে সামান্য জ্ঞান আছে, তো সবার মধ্যে কত বড় বড় জ্ঞান আছে, কত শিক্ষণীয় ব্যাপার আছে। সুতরাং সবাইকে গুরু বলতে হয়। তো সবাই আমার গুরু। পৃথিবীর সর্বগুরুর শ্রীচরণে পড়ি, সব ভাই বোনের কাছে প্রেম ভিক্ষা করি, প্রেম ভিক্ষা করি। এই প্রেমের মাধ্যমেই জগতে শান্তি বিরাজ করবে। সব ভাই বোন, ভাই বোন তো ভাই বোন, কিন্তু আমরা ভাই বোন বলে গ্রহণ করতে পারি, সেটা আমাদের দোষ। তো পরমেশ্বর ভগবান যখন সৃষ্টি করেছেন, তিনি হচ্ছেন পিতা, এবং আমরা সেই পিতার সন্তান সবাই, সুতরাং আমরা ভাই বোন। এই সম্পর্ক রাখতে হবে। এই সম্পর্ক থাকলে পরে প্রেম থাকে। আমরা সেই ভাই বোনের সম্পর্ক যদি আমরা ভুলে যাই, তাহলে প্রেম থাকে না। সুতরাং প্রকৃতপক্ষে আমরা জানি সবাই আমরা ভাই বোন, ভাই বোনের কাছে প্রেম ভিক্ষা করি। এখানে এই কবিতাটি শেষ হলো, ভ্রমরের কাছে প্রার্থনা কবিতাটি এখানে শেষ হলো। শেষ কবিতাটি হচ্ছে কর্মবিরতি আন্দোলন। কর্মবিরতি আন্দোলন।
কর্ম বন্ধ করার নীতি আগে ছিল না, কর্ম বন্ধ করার নীতি আগে ছিল না, শুদ্ধ নীতি পরিস্থিতি থাকতে দিল না, শুদ্ধ নীতি পরিস্থিতি থাকতে দিল না। চন্দ্র সূর্যের কাছে মোদের কর্ম শিখতে হয়, চন্দ্র সূর্যের কাছে মোদের কর্ম শিখতে হয়। কর্ম বিনা সময় নষ্ট মোটেই উচিত নয়, কর্ম বিনা সময় নষ্ট মোটেই উচিত নয়। ছাত্রের ক্ষতি, গণের ক্ষতি, দেশের ক্ষতি হয়। ছাত্রের ক্ষতি, গণের ক্ষতি, দেশের ক্ষতি হয়। স্বার্থ ভেসে যাক যেন দেশের মঙ্গল হয়, স্বার্থ ভেসে যাক যেন দেশের মঙ্গল হয়। রাজা হয়ে সিংহাসনে শুধুই বসে থাকো, রাজা হয়ে সিংহাসনে শুধুই বসে থাকো, প্রজা সুখে আছে কিনা খবর নাহি রাখো, প্রজা সুখে আছে কিনা খবর নাহি রাখো। হাজার হাজার আন্দোলনের দায়ী তুমি একা, হাজার হাজার আন্দোলনের দায়ী তুমি একা। এইভাবে চললে মোদের হবে যবনিকা, এইভাবে চললে মোদের হবে যবনিকা। সাধ্যমতো সবার মনে সুখের সঞ্চার করো, সাধ্যমতো সবার মনে সুখের সঞ্চার করো, সবার সুখের হাওয়ায় দুলে রাজ্য ভোগ করো, সবার সুখের হাওয়ায় দুলে রাজ্য ভোগ করো। সাধ্যমতো সবার মনে সুখের সঞ্চার করো, সবার সুখের হাওয়ায় দুলে রাজ্য ভোগ করো। এখানে কর্মবিরতি আন্দোলন কবিতাটি শেষ হলো এবং আজকের পাঠও এখানে শেষ হলো। কত ভুল ত্রুটি তো থাকবেই, নিজ গুণে ক্ষমা করে, শুদ্ধ করে গ্রহণ করবেন এবং দোষ প্রদর্শন করবেন, যাতে সেই দোষ আবার সংশোধন করা যায়। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আগামী মঙ্গলবার আবার দেখা হবে। হ্যাঁ, ওম শান্তি।